আত্মপরিচয়ের পুনরুত্থান কি আপনারা করতে চান না? নিজের আত্মপরিচয় পুনরুত্থান করতে চান? কে কে চান হাত তুলে দেখি। মাশাআল্লাহ, এটা তাকবীর হয়ে যাক। তাকবীর, তাকবীর, তাকবীর। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর বান্দা, ওয়া আনা আবদু, আমরা আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর বান্দা, আল্লাহ যা বলবেন আমরা তাই করব। কথা বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আত্মপরিচয় পুনরুদ্ধারে শেকড়ের সাথে সংযোগ স্থাপন করতে হবে ভাই। শেকড়, বি মোর অর্থোডক্স, আরো যত পারেন অর্থোডক্স হন, বি মোর রেডিক্যাল, মৌলবাদী, যত পারেন আপনি মূলে ফিরে আসেন। যে মূলে থাকে তাকে কি বলবো? যে মূলে থাকে তাকে কি বলবো? সুবহানাল্লাহ। আমি আমার মৌলিক দিকে যেতে চাই, আমি মূলে আসতে চাই। আর আপনারা আমাদেরকে বারবার বলেন যে ভাই আধুনিক যুগের সাথেও তো ইসলাম মেনে পরিবর্তন করতে হয়, তাই না? নাকি এই যুগের সাথেও তো ইসলামকে পরিবর্তন করতে হবে। সেই 1400-1500 বছরের আগের ইসলাম এখনো কি চলে নাকি? এরকম কথা বলে কি না আমাদের? ইসলাম 1500 বছর আগে যেভাবে এসেছিল কিয়ামত পর্যন্ত সেভাবেই থাকবে। কথা বলেন, এর বাইরে এক বিন্দু নড়চড় হবে না। একদম ক্লিয়ার হয়ে গেছে যে সব ওই নাজিল হয়ে গেছে, দিন পরিপূর্ণ হয়ে গেছে, এখন তোমরা চলো ওই দিন অনুযায়ী। মুহাম্মাদের দিনই তোমাদের জন্য একমাত্র আদর্শ। কথা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য শিকড়ে যেতে হবে আমাদেরকে। আপনাদের জ্ঞান অর্জন বাড়াতে হবে ভাই। যার যার পজিশন থেকে নিজের জ্ঞানটাকে আরো বেশি বাড়ান। আপনি যখন কোনো কিছুর একদম গভীরে যাবেন, কোনো কিছুর কোরটা বুঝতে পারবেন, দেখবেন যে আপনাকে কেউ তৈরি মানে কোনোভাবেই এটা হটাইতে পারবে না। এই জ্ঞান অর্জন আপনার নিজের ভিতরে একটা ফিল্টার তৈরি করবে। কি তৈরি করবে? ফিল্টার। একমাত্র বেসিক জ্ঞানই এটা পারে। মূল যে জ্ঞানগুলো, এটা যখন আপনার ভিতরে ফিল্টার তৈরি করবে, তখন যেই যাই বলুক না কেন, কোনো কটাক্ষ করুক না কেন, আপনি নিজে তখন বুঝতে পারবেন, ও আচ্ছা এটা তো এই বিষয়, তুমি এটা কেন বললা। আপনি নিজে তখন ধরে ফিল্টার করে করে নিজের ভিতরে দিবেন। আদারওয়াইজ দেখবেন যে একজন যা বলতেছে, হ্যাঁ হ্যাঁ ওস্তাদ হ্যাঁ, আরেক শাইখ বলতেছে হ্যাঁ ওস্তাদ হ্যাঁ, এইভাবেই হয়ে যাবে যদি না নিজের ভিতরে ফিল্ট্রেশনটা নিয়ে আসতে পারেন।